একটা কথা, রাহাত ভাই, তারা যদি রাহাত ভাই ভিডিও দেখে ক্যাশ গাড়ি ক্রয় করতে আসেন তাহলে আমরা স্পেশাল একটা ওনার ডিসকাউন্ট দিই।
ভাই ক্যাশব্যাক কি দিবেন কিছু?
অবশ্যই অবশ্যই, আপনার ভিডিও দেখে যে কেউ আসবে গাড়ি ক্রয় করতে ক্যাশে, অবশ্যই আমি অনার করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
কিছুদিন আগে হচ্ছে আমরা হিরোর ভাই ব্রাদার প্রোগ্রাম একটা গেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে হিরো নতুন কিছু গাড়ি নিয়ে আসছে এবং আপকামিং হচ্ছে প্রচুর বাইক, প্রচুর মডেল নিয়ে আসছে, যেগুলো হিরো প্রেমীদের জন্য খুবই সুসংবাদ হতে যাচ্ছে। তার মধ্যে আমরা আজকে আপনাদেরকে কয়েকটা নতুন আপডেট দেখাবো হিরো মোটরসের এবং বসুন্ধরা মোটরসের।
জি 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 জি
সো প্রথমে আমরা এক্সট্রিমের নতুন একটা কালার আসছে, ভাই আপনি বলেন,
জি জি, যেটাকে বলা হয় হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি বা বাম্বেল বি।
জি, আমাদের MD sir Abdul Ahad sir এটাকে একটা নাম দিয়েছে খুব সুন্দর, হলুদিয়া পাখি।
ওকে, সো এই কালারটা আপনারা নিতে পারেন।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। রাতের বেলা আপনারা যারা রাইড করেন কন্টিনিউ, তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক ভালো হবে, কারণ রাত্রেবেলা এই গাড়ির ফোকাস অনেক বেশি পাবেন। এবং এই গাড়িটা আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আপনি বর্তমানে এটার দাম হচ্ছে 1,76,000 টাকা।
বর্তমানে দাম কত? এইটার দাম না সবগুলোরই দাম এক্সট্রিম?
না, এটার দাম হচ্ছে 1,76,000 টাকা। আর আগের যে কালারগুলো ছিল, যেমন ব্ল্যাক, ব্লু, রেড, এগুলো হচ্ছে 1,74,000 টাকা।
ও, 2000 টাকা বেশি,
জি, একটু কালারটার জন্য একটু 2,000 টাকা বেশি।
2000 টাকা বেশি।
স্কুটিও আসছে আমাদের একটা জুম, হ্যাঁ নতুন নতুন 110 সিসি জুম মোটরসাইকেল
আচ্ছা, এটা নতুন আসছে। আচ্ছা, এইটা হচ্ছে 110 সিসির একটা স্কুটি আসছে।
স্কুটি। জি জি, এটা হচ্ছে জুম মোটরসাইকেল।
হিরোর কতটা স্কুটি আছে? কতটা স্কুটি?
তিনটা স্কুটি আছে, তিনটা স্কুটি আছে।
তিনটা স্কুটি। ওকে, তার মানে জুম হচ্ছে অন্যতম একটা 110 সিসি।
জি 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 জি, 110 CC bike.
ওকে,
এটাতে কিন্তু একটা সুখবর আছে, এটা আপনি কিন্তু ডাউন পেমেন্টও নিতে পারবেন, মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট।
কত লাগবে? 75,000 দিতে হবে। মার্কেট প্রাইস কত?
মাত্র প্রাইস হচ্ছে 1,88,000 টাকা।
1,88,000 টাকা। ওকে, আমরা তো মনে হয় সর্বোচ্চ 24টা কিস্তি পাবো।
জি জি জি, সর্বোচ্চ 24 মাসে কিস্তি পাবেন। হিরোর যে কোনো বাইকে আপনি সর্বোচ্চ কিস্তি পাবেন 24 মাসের।
ওকে, চমৎকার। আমরা এই গাড়িটা 110 সিসির এই গাড়িটা 1,88,000 এবং মাত্র 74,000 টাকা ডাউন পেমেন্ট আপনারা নিতে পারবেন।
জি জি
আমরা আরেকটা আপডেট দেখাই, আমরা বিস্তারিত সবকিছু বলতেছি আপনাদেরকে। আমাদের হিরো স্পোর্টস এডিশনের নতুন আরো কিছু কালার এড হইছে।
জি জি জি, নতুন একটা কালার আসছে, এটা হচ্ছে ব্লু কালার এবং আরেকটা আছে রেড কালার। রেড,
আচ্ছা, এই কালারটা আপনারা একটু দেখেন তো, চমৎকার না? আমরা
এটা ব্লুর মধ্যে, এটা কিন্তু আনকমন একটা কালার আমাদের, ম্যাট ব্লু, এটা কিন্তু আনকমন একটা কালার কিন্তু আসছে আমাদের শোরুমে।
এটা মেট টাইপের একটা চমৎকার।
হ্যাঁ, এই বাইকটাতেও আপনি কিন্তু কিস্তিতে ক্রয় করতে পারবেন।
ভাই দাম কি
দামে সমান 1,31,500 টাকা।
মানে এইগুলার কালারের মধ্যে দামের পার্থক্য নাই?
না না না, দামের কোনো তফাৎ নাই। এটার তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, সরি গ্রে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে রেড কালার। এই তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি এই বাইকটার দাম হচ্ছে 1,31,500 টাকা এবং এটার ডাউন পেমেন্ট হচ্ছে রেজিস্ট্রেশন সহ মাত্র 50,000 টাকা।
ওকে, এইটার কিস্তি কেমন সেটা? 50,000 টাকা।
টাকা রেজিস্ট্রেশন সহ আপনি 50,000 টাকা ডাউন পেমেন্ট এটা 6 থেকে 24 মাসে ক্রয় করতে পারবেন।
ওকে, ধন্যবাদ। আমরা জি বলেন।
রাহাত ভাই, আমি একটা কথা বলি, এখন কিন্তু আমরা সহজ কিস্তিতে আপনাদেরকে বাইক দিচ্ছি, তাইলে আপনারা দেরি করবেন না কেউ।
জি জি অবশ্যই।
যদি কিস্তিতে বাইক নিতে চান তাহলে সরাসরি আমার মোবাইলে নাম্বারে যোগাযোগ করে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে কনফার্ম করে আসবেন। আমরা আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, যদি আপনার ব্যবসা বা চাকরি ডকুমেন্ট ঠিক থাকে, আমরা 72 ঘন্টার ভিতরে আপনাকে বাইক আপনার হাতে হ্যান্ড ওভার করে দিই।
ওকে, চমৎকার চমৎকার। এটার দামটা বললেন না আমাদের?
দাম হচ্ছে 1,31,500 টাকা।
ওকে ওকে, নাইস। আর কিস্তির জন্য কত
জি, কিস্তির জন্য রেজিস্ট্রেশন সহ আপনাকে 50,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট।
চলেন? ওকে,
বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট হচ্ছে আমাদের শোরুম। আর আপনারা যদি রাহাত ভাইয়ের ভিডিও থেকে, আবারও বলতেছি, অনেকে আসেন, আসলে আমাদের এখানে অনেকে জিজ্ঞেস করেন সানিয়াত ভাই কোথায়, ওনারা অনেকে বলে আমি শোরুমে নাই। না, এটা না, আমি পাশের শোরুমটাতে বসা থাকি, আমার অফিস হচ্ছে পাশের শোরুমটাতে আমি বসা থাকি। আপনারা আমাকে আসলে দয়া করে কল দিয়ে আসবেন, অথবা এসে বলবেন যে সানিয়াত ভাই কোথায়, ওনার সাথেই আমি দেখা করতে আসছি।
আমরা বিদায় নিচ্ছি এবং আমরা এই খবর, এই সুযোগ, এই অফারগুলা একটু ছড়িয়ে দেবো, যেমন হচ্ছে একটু শেয়ার করব, একটু মেনশন করে দেবো পরিচিত যাদের লাগবে।
জি জি, আপনারা রাহাত ভাই ভিডিওগুলোতে একটু শেয়ার করে দেন আপনাদের সিলেটে বা সিলেটের বাইরে বা জগন্নাথপুর এলাকায় যারা আছেন। অনেক জগন্নাথপুর বাসী বাইরে এখনও জানেন না আমাদের কিস্তির সুবিধা ওনাদের জন্য শুরু করছি, বাট এটা আমাদের শুরু হয়ে গেছে। আপনারা যত দ্রুত পারবেন আপনারা জগন্নাথপুরে যারা ব্যবসা বা চাকরিজীবী আছে তারা সহজেই আমাদের বাইক এখান থেকে কিস্তি ক্রয় করতে পারবেন।
ওকে ওকে, ধন্যবাদ। আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।
আর নিত্য নতুন বাইকের আপডেট পেতে পেজটা ফলো করবেন আর এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।